কোরআন হাদিস আপনাকে দুটাকে সমন্বয় করে চলার চেষ্টা করতে হবে।
কোরআন হাদিস আপনাকে সমন্বয় করে চলার চেষ্টা করতে হবে।
তা না হলে যখনই আপনি একটা এই বুঝবেন না, অর্থাৎ ওহি মাতলু এবং গায়রে মাতলুর এই বিষয়টা যখন উপলব্ধি করতে পারবেন না, তখন দেখবেন আমাদের মাঝে অনেক মানুষ আছে যারা বলে বেড়ায় যে শুধু কোরআন মানতে হবে, হাদিস মানার দরকার নাই।
তা না হলে যখনই আপনি একটা এই বুঝবেন না, অর্থাৎ বিষয়টা যখন তখন দেখবেন আমাদের যারা বলে বেড়ায় শুধু কোরআন মানতে হবে, হাদিস মানার দরকার নেই।
কিন্তু তাদের ব্রেনের ভিতরে এমনটা নাই যে যখন আপনি কোরআন মাজিদ মানতে যাবেন হাদিস মানবেন না।
কিন্তু তাদের এমনটা নাই যে যখন আপনি হাদিস মানবেন না।
কোরআন মাজিদে বলা হয়েছে সালাত কায়েম করতে হবে, সালাত আদায় করতে হবে, কিন্তু সালাতটা আপনি কখন রফুল ইয়াদাইন করবেন, কখন রুকু করবেন, কখন সাজদা করবেন, কয়টা সাজদা দিবেন, কয়বার রুকু করবেন, কয় রাকাত সালাত আদায় করবেন, কয় ওয়াক্ত সালাত আদায় করবেন, কখন কোন ওয়াক্তটা হচ্ছে, আপনি কি কোরআন মাজিদে বিস্তারিত পাবেন?
কোরআন মাজিদে বলা হয়েছে সালাত কায়েম করতে হবে, সালাত আদায় করতে হবে, কিন্তু সালাতটা আপনি কখন রুকুল আদায় করবেন, কখন রুকু করবেন, কখন সাজদা করবেন, কয়টা সাজদা দিবেন, কয়বার রুকু করবেন, কয় রাকাত সালাত আদায় করবেন, কয় ওয়াক্ত সালাত আদায় করবেন, হচ্ছে বিস্তারিত পাবেন।
হাদিসের সাহায্য নেওয়া লাগবে না?
হাদিসের সাহায্য নেওয়া লাগবে না?
অবশ্যই লাগবে। যাকাত আদায় করতে হবে, কিন্তু কতটুকু সম্পদ হলে যাকাত আদায় করবেন, নেশাব কখন পূর্ণ হবে, কোন কোন সম্পদের ভিত্তিতে আপনাকে কোথায় যেতে হবে, ওই গায়রে মাতলুর কাছে আপনাকে আসতে হবে।
অবশ্যই লাগবে। যাকাত আদায় করতে হবে, কিন্তু যাকাত আদায় করবেন, নেশাব কখন পূর্ণ হবে, কোন কোন সম্পদের আপনাকে কোথায় যেতে হবে, ওই গাইরে মাতলুর কাছে আপনাকে আসতে হবে।
আপনি হজ সম্পাদন করবেন, কিন্তু হজের হুকুম আহকাম রুকুন যেগুলো আছে সেগুলো আপনি কোথা থেকে নিতে হবে?
আপনি হজ সম্পাদন করবেন, কিন্তু হজের যেগুলো আছে সেগুলো আপনি কোথা থেকে নিতে হবে?
অবশ্যই আপনাকে হাদিস থেকে সার নির্যাসটা গ্রহণ করতে হবে।
অবশ্যই আপনাকে হাদিস থেকে তার নির্যাসটা গ্রহণ করতে হবে।
কিন্তু আপনি যদি বলেন যে আমি শুধু কোরআন মানবো কিন্তু আমি হাদিস মানি না, তাহলে আপনি কি হয়ে যাবেন?
কিন্তু আপনি যদি বলেন যে আমি শুধু কোরআন মানব কিন্তু আমি হাদিস মানি না, তাহলে আপনি কি হয়ে যাবেন?
পথভ্রষ্ট হয়ে যাবেন। আপনি সঠিক রাস্তা অর্থাৎ খুঁজে পাবেন না, গন্তব্যে পৌঁছাতে পারবেন না।
নষ্ট হয়ে যাবেন, আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন না, পৌঁছাতে পারবেন না।
এই জন্য অবশ্যই কোরআন মাজিদ এবং হাদিসের ইলম জ্ঞান আমাকে আপনাকে অর্জন করতে হবে, অর্জন করা অত্যন্ত জরুরি।
এই জন্য অবশ্যই কোরআন মাজিদ এবং হাদিসের ইলম জ্ঞান করা অত্যন্ত জরুরি।
এজন্য দীর্ঘ 23 বছর যাবৎ মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতে মুহাম্মাদের হেদায়েতের জন্য, যাতে করে তারা সঠিক রাস্তায় চলতে পারে, সিরাত মুস্তাকিমের রাস্তায় চলতে পারে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মারফতে বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন পদ্ধতিতে ওহী নাজিল করেছেন আমাদের হেদায়েতের জন্য।
এজন্য 23 বছর যাবত আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের হেদায়েতের জন্য যাতে করে তারা সঠিক রাস্তায় চলতে পারে, সিরাত মুস্তাকিমের রাস্তায় চলতে পারে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনের মারফতে বিভিন্ন সময় বিভিন্ন পদ্ধতিতে ওহী করেছেন আমাদের হেদায়েতের জন্য।
কিন্তু দুর্ভাগ্য হলো যে আমরা এই কোরআন থেকে এবং হাদিস থেকে আমাদের জীবনের চলার জন্য গাইডলাইন হিসেবে আমরা এই দুটাকে গ্রহণ করতে পারি না।
হলো যে আমরা এই কোরআন থেকে হাদিস থেকে আমাদের জীবনের চলার জন্য গাইডলাইন হিসেবে আমরা গ্রহণ করতে পারি না।
অথচ বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়াস সুন্নাহ।
বিদায় হজের ভাষণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আমি তোমাদের জন্য দুইটা কিতাব রেখে যাচ্ছি, তোমরা এই দুটাকে শক্তভাবে আঁকড়ে ধরলে তোমরা সফলতা অর্জন করতে পারবা।
আমি তোমাদের জন্য দুইটা কিতাব রেখে যাচ্ছি, সফলতা আঁকড়ে ধরলে তোমরা সফলতা অর্জন করতে পারবে।
একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ।
একটা হলো কোরআন আর একটা হলো সুন্নাহ।
যদি আমরা দুনিয়াবি জীবনে চলার ক্ষেত্রে একটু বিবেচনা করি, চিন্তা করি, কেন দুনিয়াতে কি আপনি আজীবন বেঁচে থাকতে পারবেন?
যদি আমরা দুনিয়াবি জীবনে চলার ক্ষেত্রে একটু বিবেচনা করি, চিন্তা করি, কেন দুনিয়াতে কি আপনি আজীবন বেঁচে থাকতে পারবেন?
আমি আজীবন বেঁচে থাকতে পারবো?
আমি আজীবন বেঁচে থাকতে পারবো?
সম্ভব নয়।
সম্ভব নয়।
এজন্য চলে যেতে হবে আমাদের।
এই জন্য চলে যেতে হবে।
চলে যাওয়ার আগে গাইডলাইন হিসেবে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহকে আমাকে আপনাকে গ্রহণ করতে হবে।
চলে যাওয়ার আগে গাইডলাইন হিসেবে কোরআন সহিহ সুন্নাহকে আমাকে আপনাকে গ্রহণ করতে হবে।
যদি আমি আপনি গ্রহণ করতে পারি, তাহলে আপনি বলতেছেন যে আপনি সফলতা পাচ্ছেন না, আপনি অবশ্যই সফলতা পাবেন।
যদি আমি আপনি গ্রহণ করতে পারি, তাহলে আপনি বলতেছেন যে আপনি সফলতা পাচ্ছেন না, আপনি অবশ্যই সফলতা পাবেন।
আপনি বলতেছেন আপনি রাস্তা খুঁজে পাচ্ছেন না, এই দল সেই দল ওই তরিকা সেই তরিকা, আমি রাস্তা খুঁজে পাচ্ছি না।
আপনি বলতেছেন আপনি রাস্তা খুঁজে পাচ্ছেন না, এই দল সেই দল ওই তরিকা সেই তরিকা, আমি রাস্তা খুঁজে পাচ্ছি না।
অবশ্যই যখন আপনি কোরআন ও সহিহ সুন্নাহর নিকটবর্তী হবেন তখন আপনি রাস্তা খুঁজে পাবেন, বাধ্য আপনি খুঁজে পেতে।
অবশ্যই যখন আপনি কোরআন পাবেন তখন আপনি রাস্তা খুঁজে পাবেন, বাধ্য আপনি খুঁজে পাবেন।
আপনি তো কোরআন হাদিসের নিকটে নেই, আপনি আছেন ব্যক্তি পূজায়, আপনি তো কোরআন হাদিসের পথে নেই, আপনি আছেন আপনার তার মানে বড় হুজুর নিয়ে, আপনার আলেম নিয়ে, আপনার উলামা নিয়ে, আপনার অন্ধভক্তি নিয়ে আপনি আছেন।
আপনি তো কোরআন হাদিসের নিকটে নেই, আপনি আছেন ব্যক্তি পূজায়, আপনি তো কোরআন হাদিসের পথে নেই, আপনি আছেন আপনার তার মানে বড় হুজুর নিয়ে, আপনার আলেম নিয়ে, আপনার উলামা নিয়ে, আপনার অন্ধভক্তি নিয়ে আপনি আছেন।
কিন্তু এই সব কিছু ছেড়ে দিয়ে যখন আপনি কোরআন হাদিসের নিকটে চলে আসবেন, তখন আপনার কাছে অবশ্যই অবশ্যই আপনি সঠিক চূড়ান্ত রাস্তা আপনার চোখের সামনে আপনি দীপ্তিমান, উজ্জ্বল, পরিষ্কার সব দেখতে পাবেন।
কিন্তু সব কিছু ছেড়ে দিয়ে যখন আপনি কোরআন হাদিসের নিকটে চলে আসবেন, তখন আপনার কাছে অবশ্যই অবশ্যই আপনি সঠিক রাস্তা আপনার চোখের সামনে আপনি দীপ্তিমান।